তার জন্য একটা উদাহরণ দিই। ধরুন এই লাইট, এই লাইটের যখন আমি কাছে আসি আমার উপর আলো পড়বে, এবং যখন আমি দূরে যাচ্ছি তবে আলোর ইন্টেন্সিটি কমে যাচ্ছে, অন্ধকারের আধিপত্য আস্তে আস্তে বাড়তেছে, এক কদম এক কদম। আমি যদি আস্তে আস্তে নিচ্ছি আলোর ইন্টেন্সিটি ডিগ্রিটা আস্তে আস্তে কমতেছে। জুলুমাত এর অন্ধকার, একটা হালকা অন্ধকার, এখানে হালকা অন্ধকার, তারপর আরেকটু হালকা অন্ধকার, আরেকটু হালকা অন্ধকার। আলো তো একই জায়গায় আছে, কিন্তু অন্ধকারের রেঞ্জ ভিন্ন। কিন্তু আল্লাহ তাআলা যতক্ষণ তাদের ইমান আছে, আল্লাহ তাআলা আস্তে আস্তে তাদেরকে আলোর দিকে নিয়ে আসেন, এক কদম এক কদম একটু করে আগে আগে নিয়ে আসেন। আমরা নিজেদেরকে অন্যের সাথে তুলনা করি এবং ভাবি যে আমরা কেন এমন নই। আমরা জানি না অন্য ব্যক্তি কোন অন্ধকারে ছিল এবং আল্লাহ তাআলা তাকে কোথায় থেকে নিয়ে এসেছে, এবং আমি কোথায় আছি এখন, এবং আল্লাহ তাআলা আমাকে কোন অন্ধকার থেকে নিয়ে এসেছে। তাই আমাদের অন্যের সাথে তুলনা করা, ঈর্ষা করা, হিংসা করা, অহংকার করা উচিত নয়। বাবা যে আমি যদি এর মতো হতাম, যদি এর মতো হতাম। বিসমিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। গত আলোচনায় আমরা জাহান্নামের ভয়াবহতা নিয়ে কথা বলেছিলাম, যে জাহান্নামের বাহিরে এক সেকেন্ডের কম সময় থাকা অনেক ভয়ঙ্কর। তো এখন আমরা পজিটিভের দিকে যাই। আল্লাহু ওয়ালিউল্লাযিনা আমানু ইখরিজুহুম মিনাজ জুলুমাতি ইলান নূর ওয়াল্লাযিনা কাফারু আউলিয়াউহুমুত তাগুত ইখরিজুনাহুম মিনান নূরি ইলাজ জুলুমাত। আল্লাহ তাআলার জন্য দুইটি শব্দ আছে, মাওলা, ওয়ালি, করিবুল মানা শব্দ। এই দুইটি শব্দ প্রায় একই অর্থ বহন করে। তবে ওয়ালি এবং মাওলা শব্দ দুটির মধ্যে পার্থক্য বুঝতে হবে, যা ভাষাগত দিক থেকে খুবই গুরুত্বপূর্ণ। ওয়ালি শব্দটি একটি ইসমে সিফা, বিশেষণ গুণ হিসেবে ব্যবহৃত হয়, যেখানে মাওলা শব্দটি একটি ইসমে মুবালাগা প্রকাশ করে। এই দুটি শব্দের অর্থ ভিন্ন, তবে উভয়ের মধ্যে যে সাধারণ অর্থ আছে তা হলো প্রথমত বন্ধু। আর ওই ভাষায় বন্ধুর জন্য আরও শব্দ আছে, সদিক, রফিক, হামিম, খলিল, ওয়ালি ইত্যাদি বিভিন্ন শব্দ আছে। ওয়ালি শব্দের অর্থ হলো এমন একজন বন্ধু যে আপনার রক্ষা করতে চায়, যে আপনার বিষয়ে সচেতন এবং আপনার সুরক্ষার বিষয়ে চিন্তা করে, তবে বলবো ওয়ালি, অভিভাবক। কেননা এটি একটি বিশেষণ গুণ হিসেবে ব্যবহৃত হয়, যার মধ্যে তাকে পোটেনশিয়াল আছে। অর্থাৎ এটি অবশ্যই নয় যে তিনি আপনাকে রক্ষা করেই যাচ্ছেন, কিন্তু তার মধ্যে রক্ষা করার ইচ্ছা আছে বা গুণ আছে, পোটেনশিয়াল আছে, তিনি হবেন আপনার ওয়ালি বা অভিভাবক। যেমন শরীয়তের মধ্যে আমার পিতা, মাতা, মেয়ের বাবা বা পরিবারকে তার আউলিয়া বলি। তিনি কিভাবে তাদের আউলিয়া? তারা সবসময় রক্ষা করছেন না, কিন্তু রক্ষা করার জন্য সবসময় প্রস্তুত। ঠিক আছে, এটা হয়ে গেল ওয়ালি। অন্যদিকে মাওলা, মাওলা শব্দের অর্থ হলো এমন একজন অভিভাবক যে শুধু ইচ্ছা রাখে না, বরং আপনার রক্ষা করছে।
এমন বন্ধু যে আপনাকে রক্ষা করছে, আপনার বিষয়গুলো সামলাচ্ছে এই সময়, বর্তমান সময়, তাকে ওয়ালি নয় মাওলা বলা হয়, কারণ সে এখন উপস্থিত, এখন করছে। কোরআনে এই আয়াতে মুমিনদের ওয়ালি এবং কাফেরদের ওয়ালির কথা বলা হয়েছে। আল্লাহু ওয়ালিউল্লাযিনা আমানু, আল্লাহ মুমিনদের অভিভাবক, যারা ঈমান এনেছে তাদের অভিভাবক। ইখরিজুহুম মিনাজ জুলুমাত ইলান নূর, তিনি তাদেরকে অন্ধকার থেকে আলোর দিকে নিয়ে যান। ওয়াল্লাযিনা কাফারু, কিন্তু যারা কুফর করে, আউলিয়াহুমুত তাগুত, তাদের অভিভাবককে তাগুত, অর্থাৎ বিদ্রোহকারী। ইখরিজুনাহুম মিনান নূরি ইলা জুলুমাত, তিনি তাদের আলো থেকে অন্ধকারের দিকে নিয়ে যান। উলাইকা আসহাবুন নার হুম ফিহা খালিদুন। এখানে বলা হয়েছে যে আমাদের জন্য অভিভাবক আছে, তিনি কে? আল্লাহ। এবং কাফেরদের জন্য অভিভাবক আছে, সে কে? তাগুত। দুইজনের অভিভাবক আছে। এখন অন্য জায়গায় চলেন, সূরা মুহাম্মদ। আল্লাহ তাআলা বলেন, যালিকা বিআন্নাল্লাহা মাওলাল্লাযিনা আমানু ওয়া আন্নাল কাফিরিনা লা মাওলা লাহুম। আশ্চর্য বিষয়, এখানে বলেন তা এই জন্য যে আল্লাহ মুমিনদের মাওলা আর কাফেরদের কোনো মাওলা নেই। সূরা বাকারাতে বলা হয়েছে যে মুমিনদের এবং কাফেরদের উভয়ের অভিভাবক আছে, ওয়ালি আছে, কিন্তু সূরা মুহাম্মদে বলা হয়েছে যে শুধু মুমিনদের মাওলা আছে, মুমিনদের অভিভাবক আছে, দ্বিতীয়দের কোনো মাওলা নেই, অভিভাবক নেই। মৌলা এবং অলির মধ্যে পার্থক্য হলো, একজন হলো যিনি আপনার রক্ষা করার ইচ্ছা রাখেন, নিয়ত রাখে এবং সম্ভাবনা রাখেন, অন্যজন হলো যিনি আসলে রক্ষা করার রক্ষা করছেন বর্তমানে। তাগুত অর্থাৎ বিদ্রোহ শক্তি রক্ষা করার ইচ্ছা তো রাখে, ওলি ঠিক আছে, যখন রক্ষা করার সময় আসে তখন ওলি থেকে বেরিয়ে তাদের কি হতে হয়? মওলা হতে হয়। কিন্তু দুর্ভাগ্যবশত তাদের কাছে মওলা নেই। ওয়ান্নাল কাফিরিনা লা মাওলা লাহুম। এখানে খুব সুন্দর এবং নাজুক বিষয়, একটি হলো দুইজনের মধ্যে সম্পর্ক, একদিকে আল্লাহ তাআলা এবং অন্যদিকে আমরা, আমাদের মধ্যে একটি সম্পর্ক আছে এবং সেই সম্পর্কের নাম হলো ওলায়াত। আল্লাহু ওয়ালিউল্লাযিনা আমানু। এখানে প্রথমে আল্লাহ তাআলা, তারপরে সম্পর্কের শব্দ, সম্পর্কের শব্দ কি? ওলি এবং ওলায়াত, এবং তারপরে আমরা। যদি আমি বলি শিক্ষক এবং ছাত্র, শিক্ষক এবং ছাত্রের মধ্যে একটি সম্পর্ক আছে, কিন্তু এই সম্পর্কে উচ্চতর অবস্থান কার? শিক্ষকের না? শিক্ষকেরই তো না, শিক্ষকের, ঠিক আছে। যদি আমি বলি বাবা মা এবং সন্তান, উচ্চতর অবস্থান কার? বাবা মার। অর্থাৎ যার অবস্থান উচ্চতর তার উল্লেখ প্রথমে। তারপর এখানে দেখেন আল্লাহ ওয়ালি আল্লাযিনা আমানু, আল্লাহর কথা আগে, তারপরে সম্পর্ক, তারপরে হলো আমাদের কথা। এখন অন্যদিকে চলুন, বলা হয়েছে ওয়াল্লাযিনা কাফারু আউলিয়াহুমুত তাগুত, যে কোনো অলি অভিভাবকের অবস্থান উচ্চতর, যে অলি তার অবস্থান উচ্চতর, তাহলে যার অবস্থান উচ্চতর তার উল্লেখ প্রথমে হয় কিনা? এখানে বলা হয়েছে ওয়াল্লাযিনা কাফারু আউলিয়াহুমুত তাগুত, যারা কুফর করে তাদের ওলি হলো তাগুত।
তাগুতের উল্লেখ এখানে প্রথমে করা হয়েছে না শেষে? শেষে। যখন আল্লাহ তাআলার কথা বলা হচ্ছিল তখন আল্লাহর অবস্থান উচ্চতর, কারণ এ সম্পর্কে উচ্চতর অবস্থান কার? আল্লাহর। তার উল্লেখ প্রথমে করা হয়েছে। এ সম্পর্কে কিন্তু এই জায়গার মধ্যে তাগুতের অবস্থান উচ্চতর, আসলে তাগুতের অবস্থান উচ্চতর, তাই প্রত্যাশা ছিল তাগুতের উল্লেখ প্রথমে হবে। ও তগুতু আউলিয়াহু আউলিয়াউ ওয়াল্লাযিনা কাফারু, তাগুত যারা অলি হলো কাফেরদের। কিন্তু ধারাবাহিকতা, ক্রম পদ্ধতি পরিবর্তন করা হয়েছে, পদ্ধতি পরিবর্তন দেখা যাচ্ছে এখানে। এর অনেক হেকমত আছে, কিন্তু এর মধ্যে একটি মনে রাখবো, যে বাক্যে আমার রবের উল্লেখ করা হয়েছে সেখানে তাদের উল্লেখ করা কোনো যৌক্তিকতা নেই, তারা এর যোগ্য নয়, তারা শেষে যাক, তারা নিচু হয়ে গেছে। ওয়াল্লাযিনা কাফারু আউলিয়াহুম ওয়াত-তাগুত, দূরে যা, শেষে। ইখরিজুনাহুম মিনান নূরি ইলা জুলুমাত, সুবহানাল্লাহ। তারপরে এই আয়াতে আজ-জুলুমাত এবং আন-নূর, ইখরিজুনাহুম মিনাজ জুলুমাতি না মিনান নূরি ইলা জুলুমাত, তিনি তাদেরকে নূর আলো থেকে অন্ধকারের দিকে নিয়ে যান। আলো, নূর কিন্তু একক এবং অন্ধকার বহুবচন, জমা। আলো একক, অন্ধকার বহুবচন। তার জন্য একটা উদাহরণ দিই। ধরেন এই লাইট, এই লাইটের যখন আমি কাছে আসি আমার উপর আলো পড়বে, এবং যখন আমি দূরে যাচ্ছি তবে আলোর ইন্টেন্সিটি কমে যাচ্ছে, অন্ধকারের আধিপত্য আস্তে আস্তে বাড়তেছে, এক কদম এক কদম। আমি যদি আস্তে আস্তে নিচ্ছি, আলোর ইন্টেন্সিটি ডিগ্রিটা আস্তে আস্তে কমতেছে। জুলুমাত, এর অন্ধকার, একটা হালকা অন্ধকার, এখানে হালকা অন্ধকার, তারপর আরেকটু হালকা অন্ধকার, আরেকটু হালকা অন্ধকার, প্রতিটি কদমে অন্ধকার যোগ হচ্ছে। আলো তো একই জায়গায় আছে, কিন্তু অন্ধকারের রেঞ্জ ভিন্ন। আল্লাহ তাআলা যারা দূরে আছে আলো থেকে অনেক দূরে, কেউ বা আলো থেকে কাছে, কেউ বা আলো থেকে একটু দূরে, কেউ আলো থেকে অনেক দূরে, কিন্তু আল্লাহ তাআলা যতক্ষণ তাদের ইমান আছে, আল্লাহ তাআলা আস্তে আস্তে তাদেরকে আলোর দিকে নিয়ে আসেন, এক কদম এক কদম একটু করে আগে আগে নিয়ে আসেন। ইখরিজুহুম মিনাজ জুলুমাতি ইলান নূর, এই নূর আলো আসলে তার গন্তব্য। ইলা, ইলা দ্বারা উদ্দেশ্য হলো সে প্রথমে দুই কিলোমিটার দূরে ছিল আলো থেকে, সে এখন দেড় কিলোমিটার দূরে হয়ে গেছে। কেউ এক কিলোমিটার দূরে ছিল, সে এখন পাঁচশো মিটার দূরে হয়ে গেছে। তার দূরত্ব আস্তে আস্তে কমতেছে। বুঝতেছেন এতটুকু? আল্লাহ তাআলা তাকে আলোর কাছে নিয়ে আসতেছেন আস্তে আস্তে। এটার মধ্যে একটি ইশারা আছে, আমরা সবাই একই অবস্থানে নয়। আপনি কোন অন্ধকারে ছিলেন এবং এখন কোথায় চলে আসলো, এবং অন্য কেউ কোন অন্ধকারে ছিল, তারপর ওখান থেকে আল্লাহ তাআলা কোথায় নিয়ে আসলো। অন্ধকার এবং আলোর অনেক প্রকার আছে। আমরা নিজেদেরকে অন্যের সাথে তুলনা করি এবং ভাবি যে আমরা কেন এমন নই। আমরা জানি না অন্য ব্যক্তি কোন অন্ধকারে ছিল এবং আল্লাহ তাআলা তাকে কোথায় থেকে নিয়ে এসেছে, এবং আমি কোথায় আছি এখন, এবং আল্লাহ তাআলা আমাকে কোন অন্ধকার থেকে নিয়ে এসেছে। তাই আমাদের অন্যের সাথে তুলনা করা, ঈর্ষা করা, হিংসা করা, অহংকার করা উচিত নয়। বাবা যে আমি যদি এর মতো হতাম, যদি এর মতো হতাম। প্রত্যেকের নিজস্ব সফর আছে, অন্য কেউ তার নিজস্ব রাস্তায় আছে। প্রত্যেকজনের সফর ভিন্ন, যে যার অবস্থানে আছে। প্রত্যেকজন নিজের অবস্থান ঠিক করা উচিত, আমার নিজের অবস্থান ঠিক করা উচিত। ইখরিজুহুম মিনাজ জুলুমাতি ইলান নূর ওয়াল্লাযিনা কাফারু আউলিয়াউহুমুত তাগুত ইখরিজুহুম মিনান নূরি ইলাজ জুলুমাত। তারপর এই অদ্ভুত বিষয়টি কাফেরদের সম্পর্কে বলা হয়েছে যে তাদেরকে আলো থেকে অন্ধকারের দিকে নিয়ে যাওয়া হয়। কিন্তু কাফেররা কোথায় ছিল? অন্ধকারের মধ্যে। কাফেরদের সম্পর্কে বলা হয়েছে যে তাদের আলো থেকে অন্ধকারের দিকে নিয়ে যাওয়া হয়। এখানে একটা গভীর বিষয় বলা হয়েছে যে প্রত্যেক মানুষের আসল হলো নূর। নূর কুল্লু মাউলুদিন ইউলাদু আলাল ফিতরা, প্রত্যেক নতুন জন্মানো শিশু ফিতরত, ফিতরতের মধ্যে জন্ম নেয় এবং ফিতরত হলো আল্লাহ তাআলা দেওয়া। ফিতরত আল্লাহিল্লাতি ফাতারান্নাসা আলাইহা। কোরআন বলছে যে এটি আল্লাহর তৈরি ফিতরত, যেখানে আল্লাহ তাদেরকে সৃষ্টি করেছেন। এবং আল্লাহ নিজে কি? আল্লাহ নূরুস সামাওয়াতি ওয়াল আরদ, আল্লাহ হলো আকাশ এবং পৃথিবীর নূর। তাই কাফিররাও মূলত আলোর মধ্যে ছিল। মানুষের মূল হলো আলো, নূর, এবং তাগুত তাদেরকে আলো থেকে দূরে নিয়ে যায়, অন্ধকারের দিকে নিয়ে যায়। কারণ আপনি ভাবতে পারেন কাফিররা শুরু থেকে অন্ধকারে ছিল। না না, আল্লাহ কোনো মানুষকেই শুরু থেকে অন্ধকারে রাখেননি। মানুষের ফিতরাতের মধ্যে আল্লাহ তাআলা আলো দিয়ে আলো রেখেছেন, নূর রেখেছেন। সুবহানাল্লাহ। উলাইকা আসহাবুন নার হুম ফিহা খালিদুন। ঠিক আছে, আজকে এতটুকুই থাক, আগামী তার একটা উদাহরণ নিয়ে কথা হবে ইনশাআল্লাহ।